এই দুনিয়ার নিয়ম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ান, আমি একটি নতুন ভিডিওতে চলে আসছি। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও খুব ভালো আছেন। আসলে এই প্রকৃতির ভিতরে শান্তি খুঁজে পাওয়া যায় যখন ঘুরতে বের হই, অনেক ভালো লাগে। আপনারা সকলে দেখুন। আমি যখন রাস্তায় একা একা হাঁটি, সাথে কেউ নেই, শুধু আমি একাই। আসলে আমাদের জীবনটা এরকমই, একাই পথ পাড়ি দিতে হবে এবং একাই এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আসলে কেউ কারোর সঙ্গে, নিজে একা একা চিন্তা করলাম, ভাবলাম যে তাইলে আসলে কারোর সাথে হাঁটার কি দরকার, আমি নিজেই একা একা রাস্তায় হাঁটি, ঘুরতে বের হই। সবাই সবার মুডে চলে।